রফিকুল ইসলাম দোকান বাকি তিনশো ষাট টাকা। রফিকুল ইসলাম দোকান বাকি তিনশো ষাট টাকা। মোহাম্মদ জাফর মিয়া দোকান বাকি চারশত চল্লিশ টাকা। যারা যারা আমার দোকানে বাকি খেয়ে টাকা দিচ্ছেন না তাদের দৃষ্টি আকর্ষণ করছি, চিটার বাটপারদের দৃষ্টি আকর্ষণ। জাফর ইকবাল ছয়শত ছিয়াত্তর টাকা। জাফর ইকবাল ছয়শত ছিয়াত্তর টাকা। এই পর্যন্ত যারা যারা আমার দোকানে বাকি খেয়ে টাকা পরিশোধ করেন নাই তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আমার দোকান বাকি পরিশোধ করুন। আমি দুদিন যাবৎ সিদ্ধান্ত নিয়েছি পুরো এলাকা জুড়ে মাইকিং করব সবার বাড়ির সামনে গিয়ে। যারা যারা আমার দোকান বাকি এখন পর্যন্ত পরিশোধ করেন নাই তাদের দৃষ্টি আকর্ষণ করছি। মোহাম্মদ সালাম মিয়া সাতশত সত্তর টাকা। রফিকুল ইসলাম দ্রুত দোকান বাকি পরিশোধ করুন, তা না হলে মানিজ্যত মারার প্রোগ্রাম করেছি। মাইকিং করে সারা এলাকায় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কার কার কাছে আমি টাকা পাই।
আপনি আমার আব্বার নাম কইছেন কে?
তোমার আব্বার কাছে আমি নয়শত নব্বই টাকা পাই। জলদি তোমার আব্বাকে বলবা টাকাটা পরিশোধ করতে, তা না হলে কিন্তু ইজ্জতটা মেরে একবারে ছারখার করে দেবো। দোকান বাকি খাইলে কি মনে থাকে না কার টাকা খাইতেছো? মনে হইতেছে নিজের বাপ দাদার দোকান।
এ লেগে এ লেগে মাইক মারুন লাগবো।
হাইয়া মাইক মারার যাও, তোমার আব্বাকে এক্ষুনি বলবা যে টাকাটা পরিশোধ করার জন্য। হি হি হা হা। ফিরুজ আলম একশত বিশ টাকা। ফিরুজ আলম একশত বিশ টাকা দ্রুত পরিশোধ করার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে। এবার মাইক মেরে অনুরোধ করছি, তারপর থেকে কিন্তু মাইক মেরে পুরো এলাকায় ইজ্জতটা একবারে পচিয়ে দেব। চিটার বাটপারদের স্বাগতম। মোহাম্মদ জাকারিয়া ইসলাম, আপনি আমার দোকানের হালখাতায় খাননি তিন বছর যাবত, আপনার কাছে ছয়শত ছিয়াত্তর টাকা। জলদি ছয়শত ছিয়াত্তর টাকা পরিশোধ করুন, তা না হলে মানিজ্যত আর থাকবে না। চিটার বাটপার, চিটার বাটপার। আক্তার মিয়া, দোকানটাকে কি আপনার বাপ দাদার দোকান মনে করে মালপত্র নিয়ে খান, যেন আর টাকা পরিশোধ করা লাগে না, এমন চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসেন। আপনাদের কিন্তু আমার টাকা দিতেই হবে, তা না হলে কিন্তু আর উপায় নেই। আজকে একটা মাইক নিয়ে বের হয়েছি, কাল দিন পর থেকে যারা আমার টাকা পরিশোধ না করবেন সারা এলাকা জুড়ে মাইকিং হবে, মাইকিং মাইকিং। কাবিল হোসেন, কাবিল হোসেনের কাছে আছে নয়শো নয় টাকা। কাবিল হোসেনের কাছে আছে নয়শো নয় টাকা। আরাফাত ইসলাম সাতশত বিশ, লালু মিয়া এক হাজার দশ টাকা। তারপরে আছে রুহান ইসলাম বারোশো ষাট। দুই হাজার টাকার একজন কাস্টমার আছে, তার নামটা কি আমি বলবো? উনি এলাকার একজন সম্মানীয় ব্যক্তি। সম্মানিত ব্যক্তিরাই বেশি টাকা মেরে খায়, এটারই রেকর্ড বেশি। যারা দোকানদার তারা আমার মতো ভুক্তভোগী, তারা অবশ্যই বোঝেন। আয় সামনের দিকে আগাও। চিটার বাটপাদের স্বাগত।
যারা বাপ দাদার দোকান মনে করে বাকি খেয়ে টাকা পরিশোধ করতে চান না, তাদের সবার নাম আমি ঘোষণা করলাম। জলদি আমার টাকা পরিশোধ করো, তা না হলে কিন্তু ইজ্জত ছারখার। <laughs> চিটার বাটপার।
আচ্ছা কাম শেষ আজকে। হ্যাঁ মাইক নামাও।
আর করতেন না ভাই।
না ভাই, সবার নাম কয়েছি প্রায় মেয়া দুই লাখ টাকার উপরে বাহি, বুঝছো?
ভাই ভাই আমার আজকে ভাই এক হাজার টাকার নিচে দিলে ভাই বুঝতো না, পুরাটা এলাকা ঘুরে আলছেন ভাই।
কত দিতাম?
এক হাজার টাকা ভাই দাম।
কষ্ট বেশি হয়ে গেছে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমার না লালু মিয়া না?
হ্যাঁ।
তোমার কাছে তো মনে হয় এক হাজার দশ টাকা পাই তোমার ডাই।
এক হাজার দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আর দশ টাকা দেবো আমারে, তোমার ডাকাই বাড়া কাটতে দিলাম।
আমি না ভাই কার্টুন নিয়ে যান ভাই, সকাল থেকে গাড়িটা লো দশটা টাকা কামাই করছি না।
কেন কাটতাম না বেড়া? মাইক মারতাছে আমি কে লিগা, বাহিটিয়া উড়ানি লাগে না? যেহেতু বাহিটিয়া উড়ানির উদ্যোগ দিছি, তোমারটা আমি এক হাজার দশ টাকা পাই, তুমি আরো উল্টা আমার দশ টাকা দিবা, তোমার বাড়া কাট দাও, দশ টাকা দাও, দশ টাকা দাও। চিটারি বাটপাটি ছেড়ে দেবো বেড়া, তোমার মতো চিটারি লাগে আজকে আমার মাইক বারো লাগতেছে বেড়া, দোহান বাহির লাগিয়া।
আরে
দোহানটা কি বাপদাদার মনে করো যে নিলাম আর খাইলাম আর টিয়া দেওয়ার লাগবে না কোনোদিন? দাও জলদি দিয়ে দাও, দশ টাকা দাও।
আরে ভাই টিয়া ভাই, টিয়া তো দেমি ভাই।
তুই কবে দিবা? দুই বছর হয়ে গেছে, টিয়া দেওয়ার তো খবর নাই। আমার টিয়া হলে তোমরা কিভাবে ঘুমাও? তোমার টেনশনও না। এই দশ টাকা দাও ভাই, অনেক পরিশ্রম হয়েছে।
ওরে বাবা রে বাবা, শুধু পাইছুন দেখে একেবারে গেছো টাকা টেনে লাগবো।
যার লগে যেই কাম করুন লাগে, তোমার লগে এবার সুযোগ পাইছে রে, চেহারা বার করবে না এখনো।
দুদিন বাদে দে।
তুই চেহারা দিবে দশ টাকা?
আহ এরকম লোক আর দেখছিলাম না মিয়া।
বেটা ফাজিল কোনানকার, এত সিটার কে তোরা? আমার সে টিয়া দোনো খাইলে টিয়া দিবার মন থাকে না। দে দে দে, এই তুই মাইকটি এক দোকানে নামাই তুই।
টিয়া তো দে আমি মিয়া, একেবারে মাইক মেরে ই করে দেওয়া লাগে, টিয়া তো নিলানি।
হ্যাঁ আমি গেলাম।
আর চারজন লোক টিয়া নিচে আবার মাইক মেরে এলাকা তো জানা দিচ্ছে। আমার একটা মান সম্মান আছে না।